পাচ্ছেন, কাঁদছেন ওই মানুষটার জন্য যে আপনাকে ঠকিয়েছে, যে আপনার মতো একজন প্রকৃত প্রেমিক পুরুষকে ঠকিয়ে অন্য আরেকজনের সাথে দিব্যি সুখের সংসার করছে। আপনি কষ্ট পাচ্ছেন তার জন্য। ভুল করছেন বন্ধু। এবার থেকে নিজেকে চেঞ্জ করুন, নিজের ভালোটা বুঝে নিন বন্ধু। আলেয়ার পেছনে না ছুটে বাস্তবটাকে অনুভব করুন। আলেয়া আর বাস্তবের মধ্যে অনেক ফারাক আছে বন্ধু। শুধু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আপনার মধ্যে দরকার একাগ্রতা, আপনার মধ্যে দরকার জেদ, আপনার মধ্যে দরকার উদ্যম। আপনার এখন এই দুঃখ কষ্টের কথা না কেউ শুনবে না, কারণ আপনি সফল হতে পারেননি, আপনি ব্যর্থ হয়েছেন, বারবার ব্যর্থ হচ্ছেন, আপনি হেরে যাচ্ছেন। তাই আপনার দুঃখ কষ্টের কথা কেউ শুনবে না। আপনি যেদিন সফল হবেন, আপনি যেদিন ভালো কিছু অ্যাচিভ করবেন, দেখবেন আপনি বলতে চাইবেন না, লোকে শুনতে চাইবে, আপনাকে বারবার জিজ্ঞেস করবে, এই বল না তোর দুঃখ কষ্টের কথাগুলো, তোর অতীতের ওইসব স্মৃতিগুলো বল না। মানে ওরা তাড়িয়ে তাড়িয়ে আপনার থেকে জানতে চাইবে। আপনি বলতে চাইবেন, আপনি ভীষণ ভীষণ ব্যস্ততা দেখাবেন, ভীষণ ব্যস্ত হয়ে পড়বেন, তবুও দেখবেন, কারণ আপনি তখন সফল হয়ে যাবেন। তাই বলবো কি বন্ধু, ভালো কিছু করুন। ওই একজন মানুষ আপনাকে ঠকিয়েছে, আপনাকে কষ্ট দিয়েছে, তার জন্য তার জন্য লাইফটা পিছিয়ে দেবেন না, তার জন্য লাইফটা থমকে দেবেন না, তার জন্য লাইফটাকে সরিয়ে আনার কোনো প্রয়োজন নেই। সামনের দিকে এগিয়ে যান, সামনের দিকে মোটিভেট করতে হবে নিজেকে, ভালো কিছু করতে হবে। হ্যাঁ বন্ধু, ভালো কিছু ভাবুন, নিজেকে নিজেকে উদ্দীপিত করুন, ভালো ভালো কাজ করুন, সমাজসেবামূলক কাজ করুন। ভাবুন না ওইসব মানুষদের জন্য যারা দুস্থ, যারা অসহায়, তাদেরকে ভালোবেসে দেখুন বন্ধু, সহস্র গুণ বেশি ভালোবাসা পাবেন। আমি তো বলছি, একটু ভালোবেসে দেখুন তাদের। আপনার সাথে যে মানুষটা খারাপ ব্যবহার করেছে, আপনার সাথে যে খুব অন্যায় কাজ করেছে না, একদিন সে ঠিক ঠিক শাস্তি পাবে। কারণ বিধাতা কাউকে ছেড়ে কথা বলেন না, যে যার কর্ম তাকে তার ঠিক ফল দিয়ে দেন, সে ঠিক ফল পেয়ে যায়। আপনি অন্যায় করেননি এই বিষয়ে আপনি নিশ্চিত থাকুন যে না, আমি তো অন্যায় করিনি, এটাই আমার শান্তি। আমাকে কেউ ঠকিয়েছে, আমি ঠকেছি, কিন্তু আমি কাউকে ঠকাইনি। ব্যাস ব্যাস, ওর ভালো কামনা করুন, সামনের দিকে এগিয়ে যান। অতীতকে টেনে এনে অতীতের ওইসব স্মৃতিগুলো যদি আপনি আঁকড়ে বসে থাকেন, তাহলে আপনি কোনো কাজই তো ঠিকঠাকভাবে করতে পারবেন না, কোনো কাজে মন দিতে পারবেন না, কোনো কাজে সফল হতে পারবেন না, বারবার ব্যর্থ হবেন। কারণ আপনার মন স্থির নেই, আপনার মনে সবসময় ওই মানুষটির কথাই ঘুরঘুর করছে, ওর সাথে কাটানোর মুহূর্তগুলো, দিনগুলো আপনার সামনে খালি সবসময় ভেসে উঠছে। কিন্তু বন্ধু কি বললাম, অতীতকে ভাবলে চলবে না। হ্যাঁ, যদি ভাবতেই হয় ভাবুন বর্তমানটাকে নিয়ে, বর্তমানে নিজেকে আর কিভাবে মোটিভেট করতে চান, বর্তমানে নিজের মধ্যে আর কি কি ডেভেলপ করতে চান, এটা নিয়ে ভাবুন। তবেই দেখবেন আপনি আপনার পরিবারের উন্নতি করতে পারবেন, আপনি সমাজের উন্নতি করতে পারবেন, নিজেরও ভালো করতে পারবেন। আবারও বলছি, কঠিন পরিশ্রম করুন, সৎ উপায়ে ভালো কিছু অ্যাচিভের চেষ্টা করুন।